কি রে গাবলু, মর্নিং ওয়াকে এসে কথা বলছিস না, তোর মনটা কি খারাপ নাকি? আর বলিস না, মনে হয় আমি আর বাঁচবো না বেশি। কেন রে, তোর আবার কি হলো? বেশ তো ভালোই ছিলিস। কাল রাত থেকে আমার গার্লফ্রেন্ড ফোন তুল ধরছে না, কতবার ফোন করলাম, সারা রাত ধরে শুধু ওয়েটিং আর ওয়েটিং, সারা রাত একটুও ঘুম হয়নি। মনে হয় আমি আর বাঁচবো না। তোকে তো বললাম ওই মেয়েটা ভালো না, তুই ছেড়ে দে ওকে। তুই কেন যে ওর পেছনে পড়ে আছিস আমি বুঝতেই পারি না। ও দেখতে পাস না, তোকে পাত্তাই দিতে চায় না। না রে, ও খুবই ভালো মেয়ে, আমিও যে ওকে মন প্রাণ থেকে ভালোবাসি। ওকে ছাড়া আমি কি করে বাঁচবো বল? ও ছাড়া আমি পুরো অন্ধকার, এদিকে আমি শুধু অন্ধকার দেখি। আমি চাই ওকে নিয়ে সারা জীবন সুখে থাকতে, কিন্তু ও যে কেন ফোন ধরছে না সেই চিন্তায় কাল থেকে আমার খাওয়া দাওয়া ঘুম সব উঠে গেছে। তুই যখন আমার কথা শুনবি না তাহলে তুই মর। ওই মেয়েটা তোকে পাত্তাই দিতে চায় না, আমার তো মনে হয় ওর অন্য কারোর সাথে ইন্টু মিন্টু আছে। তাহলে তুই মর, তোর মরা ছাড়া আর কোনো গতি নেই। ভালো উপদেশ দিলে তোরা নিতেই চাস না। হ্যাঁ, কতবার করে তোকে বোঝাচ্ছি যে ওই মেয়েটা ভালো না, ভালো না, ভালো না, কেন ওর মনের ভিতরে তুই যেন ঢুকেই গেছিস, আর ও তোকে পাত্তাই দিতে চায় না। ওকে ছেড়ে দে যদি বাঁচবি তো। দেখ, তোকে লাস্ট বারের মতো ওয়ার্নিং দিচ্ছি, ওকে নিয়ে তুই যা তা বলবি না। ও আমার প্রাণ, ঠিক আছে? ও আমাকে ছেড়ে দিক যাই করুক, ওকে নিয়ে তুই যেন দুবার আর একটা কথাও না বলিস, নাহলে তোকে মেরে ফেলবো এখানে। যা হবে হবে আমার। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ।
হ্যাঁ, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, নেক্সট পার্ট নিয়ে আসছি, খুব ইন্টারেস্টিং।